noapara Barasat Metro লাইনে কিন্তু এয়ারপোর্ট পর্যন্ত কাজ শেষ বন্ধুরা, ঠিক আছে। তাহলে এবার birati Metro station থেকে কিন্তু শোনা যাচ্ছে মেট্রো চলবে বা মেট্রোর জন্য কিন্তু কাজ শুরু হয়ে গেছে ছ কিলোমিটার রাস্তায়। ওরকম কিন্তু মানে আপনারা যেটা ভাবছেন খবরে দেখার পরে যে হ্যাঁ আমাদের তো birati Metro station পুরো কমপ্লিট, তাহলে এখান দিয়ে তো মেট্রো চালানো যেতেই পারে, বা সিআরএস এর থেকে ছাড়পত্র চলে আসলেও মেট্রো চলবে, তা কিন্তু না, ওরকম কিছু হয়নি। এটা এয়ারপোর্ট থেকে, এয়ারপোর্ট যে Jay Hind Metro station, সেই মেট্রো স্টেশন থেকে কিন্তু নোয়াপাড়া পর্যন্ত বর্তমান চলবে বলে সূত্রের খবর। কিন্তু বিরাটি থেকে কিন্তু এখন মেট্রো চলবে না, বিরাটি থেকে এখনো স্টেশন তৈরি হয়নি, বা যেটা এখন সবে কাজ শুরু হয়েছে, ক্রেন এসেছে, ছ কিলোমিটার রাস্তায় এখন সবে কাজ হবে। এটা হতে হতে মিনিমাম দু হাজার পঁচিশ থেকে ধরে রাখুন দু হাজার ছাব্বিশ। এই ছিল আজকের আপডেট। আপনাদের কেমন লাগলো আর ভিডিওটা লাইক করে দিন, শেয়ার করে দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অল করে দিন, ঠিক আছে। এখন আপাতত চলছে গ্রিন লাইনে মেট্রো চলছে, পুরোটাই চলছে। আর ওদিকে বউবাজারে কিন্তু কাজ হচ্ছে, আর ইয়েতে noapara Barasat Metro লাইনে কাজ কিন্তু সেরকমভাবে হচ্ছে, মানে ওদিকে এয়ারপোর্ট পর্যন্ত পুরো কমপ্লিট। আর এদিকে অরেঞ্জ লাইনে কিন্তু বেলেঘাটা পর্যন্ত মেট্রো চলবে বলে সূত্রের খবর, ঠিক আছে। আর কিন্তু কোনো আপডেট নেই। নতুন কোনো আপডেট আসলে আমাদের চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, পাশের বেল আইকনটা অল করে।